ওই মেয়েটা তাকে offer করছে তাকে দুই তিন বছর সে আদনান সাহেব সাথে connected থাকবে এভাবে প্রেম করবে আরো একদম সহজ ভাষায় মানে এভাবে এই যে সে ওই দিন রাতে এগারোটা পর্যন্ত তার সাথে ছিল এমনিতে সে কথা বলে সেন্টারে বসে বসে comfortably রাতের দুইটা তিনটা অবধি কখনো কখনো যে থাকছে লাস্ট আমার এখানে যখন ছিল তখন প্রায় দশ দিনের মধ্যে একদিন দুই দিন পর এবং সে এসে নিজেই ওইটা আমার কাছে আবার স্বীকার করে ইসলামিক আলোচক আবুতহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে অনেক দিন ধরে চলছে বিতর্ক যেন কিছুতেই থামছে না স্ত্রী সাবিকুন নাহার একের পর এক পরকিয়ার স্ট্যাটাস দিয়ে অভিযোগের পর অবশেষে তিনি নিজেই লাইভে এসে সব কিছুই প্রকাশ করে দিলেন তো প্রিয় দর্শক তাহলে এবার আসুন আবু আদনানের স্ত্রী সাবিকুন নাহারের মুখ থেকেই সরাসরি শুনে নেওয়া যাক সেই গল্প কাহিনী এগুলো বলতে গেলে তো বিরাট লম্বা হবে। সাধুগনার আমি একটু যদি আপনাকে একটু যদি একটু যদি বলি যে আমাদের আলেমদের মধ্যে কিন্তু এরকম আছে অনেকেই এরকম কিছু কিছু ঘটনা আমরা শুনেছি এটি হয়তো ধর্মীয় ব্যাখ্যা থাকতে পারে আপনিও ধর্মীয় বিশ্লেষণ করেন ব্যাখ্যা করেন আপনিও ধর্মীয় লাইনে পড়াশোনা করেছেন আপনি জানেন আমি ব্যক্তিগতভাবে এগুলিতে বেশি প্রশ্ন যেতে চাই না তবে একটা বিষয় তো আছে যে আমাদের মুসলমানদের চারটা বিয়ে পর্যন্ত জায়েজ হ্যাঁ আপনিও দ্বিতীয় স্ত্রীটার আরো দুই একটা বিয়ে করতে মানে পারমিশন দিতে বা অনুমতি দিতে আপনার আপত্তি কোথায় কেন আপনার আপত্তি না ইসলাম তো এটা বলে নাই আমার পারমিশন লাগবে কারণ ইসলাম জানে যে সব মেয়ে সমান না অনেক পারবে না ইসলাম তো বলে নাই আমার পারমিশন লাগবে সে করে ফেলুক করে ফেলতো আমাকে কেন প্রেসার আমাকে কেন পেইন দেয় আর আমার প্রশ্ন আপনি পেইনটা কি আপনি কি করছে মানে এত দিনে কেন সে যে এই যে লাস্ট এত বছর ধরে এই মেয়ের সাথে কথা বলে পিক নাই ওই মেয়ের সাথে কথা বলে পিক নাই তাকে এসে তার দুঃখ কষ্টের সাথী বানায় আর আমার কাছে সে কিচ্ছু পায় না আমি তাকে প্রচুর পেন দিয়ে রাখছি কষ্ট দিয়ে রাখছি খাওয়া পায় না কিচ্ছু পায়না এগুলো বলে বলে মেদেরকে মেয়েদের সাথে তার মেদের তার কি এগুলা তৃতীয় চতুর্থ বিয়ে আমার এই প্রশ্নের উত্তর দেন আপনারা সোলাসার উদার সে যদি এখন সে যদি এখন বিয়ে করে ইসলামী ধর্মীয় মোতাবেক যে চার বিয়ে করা যায় সেই হিসেবে আপনার কোনো আপত্তি নেই না আমাকে আমাকে যেভাবে আমার এখানে আমি তো এখন আর না আমি শুধু এতটুকু বলতাম আমাকে বলো না আমি শুনতে পারি না আমি নিতে পারি না কিন্তু সে আমাকে বসে বসে বলে এই মেয়ের সাথে না কেন আপনি তো ধর্মীয় লাইনে পড়াশোনা করেছেন আচ্ছা এটার উত্তর বলি কারণ আপনারা আপনি যে আপনি তো দ্বিতীয় বিয়ে করেছেন আরেকজন তো নিয়েছে আপনার আগের যে আপনার যে আগের গতো নিয়েছে এটা এটা এমন কোন বিধান না যে বিধান আমার মানতেই হবে না মানলে আমি জাহান্নামে চলে যাব এটা ফরজ কোন বিধান না আমি নিতে পারি না যেমন ধরেন আমি আপনাদের একটা উদাহরণ দেই অনেক মানুষ আছে দেখবেন কাটাল হজম করতে পারে না তাই বলে কাটাল খাওয়া না জায়েজ না কাটাল খাওয়া জায়েজ কিন্তু অনেক মানুষ আছে কাঁঠাল হজম করতে পারে না এখন আপনি তাকে বলবেন যে তুমি কাঁঠাল না খেলে মুনাফিক হয়ে যাবে বা মুরতাদ হয়ে যাবে কাফের হয়ে যাবে এটা সে পারে না ওকে একটা জায়েজ বিষয় সে খেতে পারে না তার শরীরে অ্যাডজাস্ট হয় না গলব্লাডার নেই এরকম হইতে পারে ইত্যাদি যেমন আমি আমি কাঁঠাল পছন্দও করি কিন্তু আমি খেতে পারি না আমি হজম করতে পারি না সেম তো বিষয়টা এরকম এটা তো এটা তো ফিতরাতের মধ্যে পারে ভ্যারি করে এক একজন নারীর মধ্যে এক একজন এক এক রকম হইতেই পারে

আজমত একটা একটা জায়েজ মাত্রায় আর আরেকটা হলো আর আরেকটা কথা আমি মানে আমার বড়দের কাছে শুনেছি যে জায়েজের শেষ পর্যন্ত সীমায় যেতে হয় না জায়েজের শেষ সীমায় হারাম দাঁড়িয়ে থাকে না জায়েজ দাঁড়িয়ে থাকে প্রিয় দর্শক এখানেই শেষ নয় মাত্র শুরু এবার শুনবেন আসল কাহিনী কিন্তু সেন্টারে আর রাত পর্যন্ত থাকে তো তার তো সেন্টারে রাত পর্যন্ত থাকার কোনো কারণও থাকতে পারে তার এডুকেশনাল কোনো

আদনান সাহেব এখন মানে কখনো সে করে না তাকে খুঁজে পাওয়া যায় না সে যায় না ইন টাইম কিন্তু ওই দিন তার কি আগ্রহ কি খুশি মানে এখন থেকে সে ক্লাস করবে এসে ওই দিন আমাকে বলতেছে এখন থেকে সে সিরাত ক্লাস করবে এত ভালো ক্লাস হয় ইত্যাদি তো রিজন তো আমার সামনে আস্তে আস্তে তারপর সব পরিষ্কারই যে হয়তো এই বিষয়টা তারপরে সে এভাবে ক্লাস করতো এবং ওই মেয়েটা তাকে অফার করতে তাকে দুই তিন বছর সে আদনান সাহেবের সাথে connected থাকবে এভাবে প্রেম করবে আরো একদম সহজ ভাষায় মানে এভাবে সে তার সাথে ফিলিংস আদান প্রদান করবে কিন্তু সে একটু টাইম চায় সে একটু টাইম চায় আদান সাহেব নিজে বলছে সে নাকি তাকে ফোন দিয়ে বলছে যে আমাকে মানে তারা ড্রাইভে যাবে বাইক ড্রাইভ যাওয়া হয় ওই মেয়েটা নাকি তাকে এটা প্রশ্ন করছে বাইক ড্রাইভ যাওয়া হয় দেন আদনান সাহেব আবার প্রশ্ন উত্তর দিছে যে আমি তো এখন আর বাইক ড্রাইভ করি না আমার এখন কার আছে মানে কারে তারা ড্রাইভে যাবে চিন্তা করছেন তো মানে তাদের মানে সে আর কি সাথে এভাবে মানে প্ল্যান গোছাচ্ছে এবং সে নাকি জিজ্ঞেস করছে আমার তো যেহেতু এখন ওয়াইফ আছে বেবি আছে এতগুলো আমরা কিভাবে এভাবে সম্পর্কটা সামনে কন্টিনিউ করব বা আমরা কিভাবে একসাথে চলবো এগুলো আমি তার সাথে ওই যে বললাম না যে আচ্ছা ঠিক আছে যান যখন সে আমাকে ব্ল্যাকমেইল করে এবং ওই যে খুব ফায়ার হয়ে যায় এবং আমি তো তখন বললাম যে আচ্ছা যাও যা ইচ্ছা করো কিন্তু আমি বুঝতেছি যে আমি আমার হার্ট আমার কলিজাটা ফেটে যাচ্ছে আমি পারবো না আমি পারবো না তোমরা কিভাবে গোছাইছো বলো তো কিভাবে তখন সে বলে যে যে ওই মেটার সাথে কথা দুই তিন বছর টাইম চায় সে একটু বুঝবে এবং কখনো তার ওই মেয়ের সামনে সে যখন ওয়াইফ হবে তার সামনে কখনো আমাকে ব্যাবিদেরকে কখনো শো করা যাবে না এটা তার ডিমান্ড এটা তার রিকোয়ারমেন্ট মানে তার কাছে এই সম্পর্কের কাছে এবং মানে তো তুমি এভাবে মানে চিন্তা করছেন তাহলে তারপরেও তারা কিভাবে বলে যে এটা সে মেয়ে না কসম করে কিভাবে বললাম না যে এক কথা যে সে উন্মাদ হয়ে গেছে সে নিজে আমাকে কনফার্ম করছে এটাই সে মেয়ে এটা তো কলেজের আপনি জাবিন যে ওয়ার স্টেস আরেকটা কথা বললেন স্কুলের স্কুলের বন্ধু যেটা একটা কলেজের জন্য পাঁচ ছাদি না খেয়েছিল ওই মেয়েটা তার জন্য

তার পরবর্তীতে আরেকটা মেয়ে এরকম আরো অনেক মেয়ে আছে আচ্ছা এগুলো আসলে আমি এজন্য বলতেছিলাম যে তার মানে মেয়েদের সাথে যে সম্পর্ক এই বিষয়টা আমার মানে তার ওই সময়টা সে যদি তওবাকৃত হয় বর্তমানে তার জীবন এটা মাইনে রাখে না কিন্তু সে তো দেখেন একটার পর একটা একটার পর একটা আমি তো লিখেছি লাস্ট পোস্টে আমার যে সে আমার সাথে আমার দেখাону যে আমার সাথে কি কি করছে আমার সাথে কি কি করছে আরেকটা মেয়ে আছে রংপুররে ওই মেয়েটা ওই যে কি জানি বলে না बिहारी টাইপের মেয়ে এই মেয়ের সাথেও তার সম্পর্ক ছিল এই মেয়ের সাথে তারপরে রাগ করে এই মেয়েটার বাসায় অফারও করছে বিয়ের জন্য পরে ওই মেয়েটার বাবা তার মাকে মাকে অপমান করে বিদায় করেছে এবং সে তারপরে রাগ করে আর কি তারপরে বর্তমানে তার যে তাকে বিয়ে করে ফেলছে এবং এটার জন্য সে চির অনুদপ্ত যে আমি যদি তোমাকে বিয়ে না করতাম আমি সারাটা জীবন এমন একটা মেয়ে নিয়ে কাটিয়ে দিতাম বা কাটিয়ে দিব এটা তো এই সমাজের চাওয়া এটা এই সমাজের চাওয়া আর আমি তাকে রেখেছি এটা আমার সহাবের ওই একটা মাধ্যম হ্যাঁ বা থাক মানে এরকম এবং আরেকটা বিষয় আমার সম্পর্কে সে খুব চটকদার অভিযোগ তার চারপাশের সবাই আমি তাকে তার প্রথম পক্ষের হক আদায় করতে দিইনি আমার সাথে আগে পরে কি কথা হয়েছে এগুলো এভিডেন্স আমার কাছে আছেই আছেই আপনি চাইলে আমি আমাকে আজকে সোর পরে আমি আপনাকে দিব তো এই তো তো তিনি আমাকে যা কথা দিয়েছেন ওগুলো তো আছে ওগুলো বাদ আমাকে কথা দেওয়া ছাড়াও আমার মা আমার ভাই আমার আত্মীয় স্বজন ভাই বোন সবাইকে গোল করে চার সাথে বসে সে নিজে কথা দিতে যে আমি একদিনের জন্য রংপুর যাব মানে শুক্রবার বৃহস্পতিবার দিন যাব রাতে ফ্রাইডে শুক্রবার থাকবো শনিবার দিন আমি চলে আসবো যে ব্যক্তি এভাবে আমার সাথে কথা দেয় আমি কি তখন তাকে চার্জ করতে পারি না যে তুমি তো আমার সাথে এভাবে সম্পর্ক করছো বা তুমি তো আমার সাথে এভাবে তখন আমি কি তাকে চার্জ করতে পারি না এখানে আমি একা কেন আমাকে কেন আমাকে কেন দোষী করা হবে এখানে কি তাদের দোষ নাই তো প্রিয় দর্শক আবু তহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার নিজেই লাইভে এসে সব কিছু প্রকাশ করলেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন আদনান সাহেবের বিষয়ে স্ত্রী যা বললেন তা যদি সত্যি হয়ে থাকে তাহলে এটি আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয় কেননা আদনান সাহেব উনি একজন ইসলামিক বক্তা ওয়াজ মাফিলে মানুষদেরকে ওয়াজের মাধ্যমে নসিহত করেন আর সেই ব্যক্তি আবার পরকীয়াই লিপ্ত যা মেনে নেওয়ার মতো নয় তো প্রিয় দর্শক আদনান সাহেবের স্ত্রী সাবিকুন নাহার যা বললেন কতটুকু সত্য মিথ্যা বা আপনাদের কাছে কি মনে হলো এ বিষয়ে কমেন্টে লিখে জানাতে পারেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আল্লাহ হাফেজ